ইয়ালো কবুতর ওগুন মাত্র ভাই। কত করি, কত করি গুণ?
800, 1000, 1200 পর্যন্ত আছে।
800, 1000, 1200 লান ধরন নানি। ঠিক আছে। ইয়া আল্লাহ, যে যে উঠতা না তুমি রাস দেখা, যদি কারোর লাগে তে চীনা রাস নিবা, কারণ এই সিজনও চীনা রাস বেশি। চীনা রাস, কবুতর, মুরুগ, জানি চীনা রাস যদি লাগে, এই সিজনও চীনা রাস কিন্তু খুব বেশি চলে। জানি কুন্ডা কুন্ডা সরালি মুরুগ যদি লাগে তে আইবা দাসের বাজার। আর অনর ভিতরেও আরো চীনা রাস আছে, যা ফুল ফুটি গেছে, যে মজা লাগবো খাইতে। আর দেশাল মুরুগ, আর জানি চীনা রাস কিন্তু খুব ভালা চলে চীনা রাস। ইদানিং চাউলর রুটি দিয়া চীনা রাস। আর অইলো রাজহাঁস, ও রাজহাঁসটা কত রো? ওবা, 5000। কমও আছে নি বা, 2000 নেও কি? কয়নি? ঠিক আছে, ধন্যবাদ। আর ও আরো চীনা রাস দেখতা পাররা। তো এটা অইলো দেশাল মুরুগ। বাবা রে, ও ভাই, কোন দেশাল। ইগু কি জাতর মুরুগ রে ও ভাই? জানা, আমার ভাবি চাবি না কিতা। আচ্ছা, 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 ঠিক আছে। তোমারে তুলতাম না নি? দাম কত?
1500।
1500 টাকা। সব দাম তো বেশি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, লিটার আর রাজহাঁস যে বাম্পার, বাম্পার রাজহাঁস। চাচা, লাইন দেও। দেখ, আর ও দেখরা রাজহাঁস আরো দেখরানি। বাম্পার, বাম্পার রাজহাঁস। আজকে খালি রাজহাঁস আর রাজহাঁস। হায় হায়। ইটা কত করি রে চাচা রাজহাঁস? 6000 টাকা রে বো। ঠিক আছে। আর আইজ রাজহাঁস আইন বেশি রে বো, মারি লাইছে। ঠিক আছে, যদি রাজহাঁসও লাগে, আইবা দাসো বাজার, আইলে পাইবা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইরে। আর ও ছোট ছোট দেওয়া ভালা আছইন। আর ও আরো মুরুগ আছে, যদি নিতা চাইন তাইলে নিতা পারবা। আঁশ ইগুন কত করি চা? কত দাম নাই। ওকে, ইগুন আই, ঠিক আছে, চাইরোটা আই। যদি লাগে তে আইবা, দেখলে বুঝা যায়। ওকে, ইগুন ও ধরেন দেশাল মুরুগ। আর ও সাইডে আরো আছে আমার ও চাচা ও পর্যন্ত মুরব্বী মানুষ আসলে অনেক দূরই থাকি জকিগঞ্জ থাকি আইন, তানর কাছ থাকিও নিবা। বহুত প্রতিদিন বাজারও আইন আপনারা দেখরা। খরগোশ যদি কেউর লাগে, কত ভাই? কইতেই লিয়ে আইছো ভাই? মুখখানটা দেও না। দেখাইও না, আচ্ছা ঠিক আছে। কইতেই আইছো রে? হ্যাঁ? করো নি? কত বেশি দাম? 2500। আর কমও আছে নি, 1000 নেও কি? কয় নি? পারতায় না, না নি? তে আর কিতা করবা? চীনা রাস।
তো ভিউয়ার, আপনারা অবশ্যই যারা বড়লেখা উপজেলা এবং 2 নং দাসের বাজার ইউনিয়ন এবং দাসের বাজার প্রতি রবিবারে এবং বৃহস্পতিবারে হয়। আজকে রবিবার বাজারর আপনারারে দেখাইলাম যে দেশাল যে চীনা হাঁস, দেশাল মুরুগ, এগুলো আপনার কবুতর সহ, এরপরে আপনার ডুফি, খরগোশ সহ অনেক কিছু এই দাসের বাজার মিলে। যদি আপনারা কেউ কিনার ইচ্ছুক থাকেন, বড়লেখা, বিয়ানীবাজার, জুড়ি, কুলাউড়া আইবা এই দাসের বাজার। বেশিরভাগ চীনার হাঁস ই সিজনও কিন্তু চাউলর রুটি দিয়া খুব বেশি চলে, আপনারাও খাইন, তাইলে আইবা, সুলভ মূল্য পাওয়া যাইব। দেশে বিদেশে সবাই ভালা থাকউক্কা, দেখা অইব আবার পরবর্তীতে কোনো ভিডিওত আপনারার লগে। আল্লাহ হাফিজ, আসসালাম।